হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এই ভিডিওতে দেখাবো আজকে আপনাদেরকে <clears throat> ডাইক পাখি। আমরা আমাদের এখানে ডাইক পাখি বলি। আপনারা এই পাখিটিকে কি নামে জানেন কমেন্টে জানাবেন। দেখেন কি সুন্দর পাখিটি খাবার খাচ্ছে। এরকম ভিডিও পেতে আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে উৎসাহ যোগাবেন, যাতে আমি এরকম ভিডিও করতে আরও উৎসাহ পাই। দেখেন খাবার খাইতেছে। আপনাদের পাখি কেমন লাগে জানাবেন কমেন্টে। আজকের মতো রাখছি, ধন্যবাদ।